আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে নকশাটা এই যে আমি ধরছি, নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আগে নকশাটা নেন, তারপরে বিস্তারিত বলতেছি নকশাটা কি করবেন, কেমনে করবেন, কি আশার বিষয়, সম্পূর্ণ জিনিস আমি বলতেছি। আশা করি যে সবাই নকশাটা স্ক্রিনশট দিয়ে নিছেন। হুম দেখেন, আপনার স্ত্রী আপনার কাছে সংসার করছে, দুটো সন্তান চেয়ে এক বেটার লগে পর করে কইরা চলে গেছে, বা আপনি স্ত্রী লোক, আপনার স্বামী ভালো একটা মহিলা মানে সুন্দর আপনার থেকে পাইছে, তার কাছে চলে গেছে, এরকম হয়ে গেছে গা। আপনার কথাই শুনতে পারে না, আপনার ফোন নাম্বার ব্লক করে দিছে, আপনাকে আর দেখতে পারতেছে না, আপনাকে ছাড়া কিছুই বুঝে নাই। সে ব্যক্তিটা এখন আপনার কথা শুনলে কালে মানে ঘৃণা করে। তার জন্য এই ভিডিওটা আজকে। কি কারণে এই ভিডিওটা ভালো করে মন দিয়ে শুনবেন। প্রথমে কিন্তু আমি বলছি যে নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, কারণ ফুল নকশা ধরতে গেলে গেলে ভাই আমার স্ক্রিনে আসে না, তো আমি তো মোবাইল দিয়ে ভিডিও করি তাই আর মুখে বলি। তাই ভালো থাকেন আপনারা, দোয়া করি আমার কথাগুলো মন দিয়ে শুনেন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখেন। স্কিপ করলে গেলে এমনও কথা আছে আপনি শুনতে পারলেন না, পরে কাজ করবেন, নকশা কাজ হইব না, পরে বলবেন যে কাজ করে না, ভুয়া নকশা সবাই দেয়। আসলে ভুয়া কোনো নকশা নাই, আল্লাহর কালাম সর্বশেষ, সব শেষ হয়ে গেছে, আল্লাহর কালাম সেখান থেকে শুরু হয়েছে। এই জন্য বলি ভাই, আল্লাহর কালামকে কেউ অবহেলা করবেন না। সবাইকেই বলি, যদি কোনো ক্ষতিগ্রস্ত লোক হয়ে থাকেন, আপনি ভুক্তভোগী হয়ে থাকেন, কবিরাজে টাকা দিছেন, ধোকা খাইছেন, পাশের গ্রামের সকিনা বাবির হাতে যায়া কবিরাজের কাছে গেছেন, কবিরাজ আপনি খারাপ প্রস্তাব দিছে, সেই সমস্ত ব্যক্তিকে আমি বলতেছি আজকে আপনি এই কাজটা করেন, এই কাজ করেন, দেখেন আপনার স্বামী আপনার পায়ে এসে গোলামি করবো, আপনার পায়ে হাজিরা হবো। যদি না হয় তারপরে রুবেল ভাইরে ফোন দিয়ে কইবেন যে রুবেল ভাই ভিডিও দেখে কাজ করছিলাম, কাজ ফল পাই নাই। এই কাজটা করবেন আপনার আমাবাস্যা পূর্ণিমার রাত্রে এই নকশাটা লিখতে হয়। যদি লিখতে না পারেন, ফটোকপির দোকানে যেদিন আমাবাস্যা চলাকালীন আপনি ফটোকপি করে নেবেন। ফটোকপি করে নেওয়ার পরবর্তীতে আটটা নকশা নেবেন। আটটা নকশা, একটা নকশা দিবেন আপনার বাম হাতে, একটা নকশা পাথর চাপা, একটা নকশা শিশির মধ্যে ভরে দিবেন মধু দিয়ে, আর একটা নকশা আপনি কি করবেন নদীতে বাসায় দিবেন। আর একটা নকশা তালা চাবি তো চিনেন, তালা চাবি, তালা চাবির সাথে পেঁচাইয়া তালাটার মধ্যে দিয়ে লক মেরে দিবেন, দিয়ে ওইটা নদীর মধ্যে ফালাই দিবেন, চাবিটা আপনার কাছে রাখবেন। দেখেন আপনার স্বামী আপনার থেকে চলে গেছে, ওই ব্যক্তির সাথে সংসার করতেছে, আজকে করেন, কালকের থেকে আপনার ফলাফল হইতে হবো, কালকের থেকে, এটা গ্যারান্টি দেখা দিলাম। এই কাজটা করেন, এটা আমি পরীক্ষিত, হাজার হাজার লোকেকে আমি দিছি, তারা ফলাফল পাওয়ার পরে আমি আপনাকে এই নকশাটা ভিডিওতে দিলাম আজকে। হ্যাঁ, এই ভিডিওটা দিলাম, এই যে ছটা নকশার কথা কইলাম, আর দুটো নকশা বাকি রইল, এই দুটো নকশা পুরাই দিবেন। আপনি স্বামী যখন আসবে, ওই স্বামীর সাথে সহবাস করার পরে ওর শরীরের ঘাম টাম সব কিছু নিয়ে না পাক অবস্থায় এই কাজটা করবেন, দুটো নকশা পুরাইবেন। যদি আসে ওই ছাইগুলা পুরাইয়া আপনার শরীরের পাঁচ জায়গা থেকে ময়লা লয়া ওই কাইনাঙ্গুলের বাম হাতের কাইনাঙ্গুলের মানে বাম সাইড থেকে ঘাড়ের থেকে ময়লা নেবেন, বগলের থেকে ময়লা নেবেন, বুকের নিচে থেকে রক্ত ময়লা নেবেন, নাভির থেকে ময়লা নেবেন, নাভির থেকে ময়লা নেবেন, কাইনাঙ্গুলের থেকে তিন ফোঁটা রক্ত দিয়ে ওই ছাইয়ের সাথে তাবিজের ছাই ছাই হবে পুড়লে এই ছাইয়ের সাথে মিশাইয়া আপনার স্বামীরে খাওয়া দেন। এমন কোনো খানকির পোলা নাই যে কাটানি করবো, আমি যে তান্ত্রিক আমি রুবেলও পারতাম না। এটা আমি বলে দিলাম, আপনি কাজটা করে দেখেন, তারপরে আমারে বলেন। হ্যাঁ, এই কাজটা যদি কোনো কবিরাজ ভাই শিখতে চান আমার কাছ থেকে শিখতে হবে, অনুমতি নিতে হবে, কিভাবে করবেন কেমনে করবেন। আপনাদের কবিরাজের জন্য এটা আমি অনুমতি দিলাম না, এটা শুধু যারা ভুক্তভোগী আছেন, ছেলে হন মেয়ে হন, এই দিয়ে সবার জন্যই একই নিয়ম। শুধু আমার সাথে যোগাযোগ করে আপনি কাজটা করেন, আর বাকি যে নিয়মগুলো আমি বলে দেবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে চাইলে ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের সুপরামর্শ দেওয়া হয় এবং কি জাদু টোনা বান কুহুরি কালাম দেহ দুষ্ট মাদার কালী ভূত পেত পেতনি জ্বালানি চালানি মারণ উচ্চটন বিদ্বেষণ বিচ্ছেদ ক্রিয়ার থেকে আরম্ভ করা সকল প্রকারের কাজ করা হয়। আমার সাথে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ ধরনের বিশ্লেষণ করে আপনাদেরকে বুঝাইয়া বলবো। মনে চাইলে কাজ দিবেন, মনে না চাইলে কাজ দিবেন না। পরামর্শ নিতে কোনো টাকা পয়সা লাগে না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দেন।